বিশ্ব ক্রিকেটে আসছে বড় পরিবর্তন। নারী বিশ্বকাপে ৮ দলের পরিবর্তে এখন অংশ নেবে ১০ দল। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC তাদের সাম্প্রতিক বোর্ড সভায় নিয়েছে আরও বেশ কয়েকটি সিদ্ধান্ত। এশিয়া কাপে ভারত পাকিস্তানের ট্রফি হস্তান্তরের জন্য ৩ সদস্যের কমিটিও গঠন করেছে ICC।
And I'll get Salman Ali Agha to just come over and have a few words.
Asia কাপের ট্রফি হস্তান্তরকে কেন্দ্র করে এখনও অব্যাহত ভারত পাকিস্তান দ্বন্দ্ব।
The line.
দুবাইয়ে অনুষ্ঠিত এবারের ICC সভায়ও আসেনি এর কোনো সমাধান।
From Tilak tonight, 4 sixes in his innings.
Australia, England এমনকি সাউথ আফ্রিকার Board প্রতিনিধিরাও দুই পক্ষকে শান্ত রাখতে চেষ্টা করেন। পরবর্তীতে ট্রফি বিতর্ক সমাধানে ওমান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান পঙ্কজ খিমজিকে প্রধান করে ৩ সদস্যের কমিটি গঠন করে ICC। পূর্বেও ভারত পাকিস্তান বোর্ডের মধ্যস্থতা করেছেন এই চেয়ারম্যান। ভারত পাকিস্তান বিতর্ক ছাড়াও এদিন বিশ্বব্যাপী নারী ক্রিকেটকে আরও শক্তিশালী করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে ICC। সদ্য সমাপ্ত নারী বিশ্বকাপের সফল আয়োজন, দর্শক উপস্থিতি ও বিশ্বব্যাপী এর প্রসারে নতুন মাইলফলক তৈরি করায় পরবর্তী আসরে দলের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। ২০২৯ ওয়ানডে বিশ্বকাপে ৮ দল নয়, অংশ নেবে ১০টি দল। বোর্ড সভায় একই সঙ্গে আলোচনা হয়েছে ক্রিকেটের প্রসারেও। ২০২৮ সাল পর্যন্ত বিভিন্ন ইভেন্টে যুক্ত করা হয়েছে ক্রিকেটকে। প্রথমবারের মতো প্যানাম গেমসে যুক্ত করা হয়েছে এই ইভেন্টকে। এছাড়া এশিয়ান গেমস, আফ্রিকান গেমসেও দেখা যাবে ক্রিকেট। আর অলিম্পিকে পুরুষ ও নারী বিভাগে মোট ২৮টি ম্যাচের ঘোষণাও দিয়েছে ICC। তবে যুক্তরাষ্ট্র ক্রিকেটের সদস্যপদ স্থগিতের সিদ্ধান্ত বহাল রেখেছে সংস্থাটি। এদিকে বিশ্ব ক্রিকেটে সুষম উন্নয়ন নিশ্চিত করতে ICC ২০২৬ সালে অ্যাসোসিয়েট সদস্যদের জন্য তহবিল ১০% বৃদ্ধি করেছে। এই বাড়তি অর্থ উদীয়মান ক্রিকেট দেশগুলোকে ঘরোয়া ক্রিকেট কাঠামো, প্রশিক্ষণ ও উচ্চ প্রদর্শন কর্মসূচিতে বিনিয়োগ করতে সহায়তা করবে। এছাড়া নারী ক্রিকেটের বিকাশে আরও গতি আনতে ICC নারী ক্রিকেট কমিটিতে নতুন সদস্য হিসেবে নিয়োগ দিয়েছে অ্যাশলে ডি সিলভা, মিতালি রাজ, আমল মজুমদার সহ বেশ কয়েকজনকে। Kamrul Hasnat, Independent News.